আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। দেখতেই পাচ্ছেন সকাল এখন বাজে সাতটা, নামাজ শেষ। আমার বাবা রাত্রি বলছিল যে ও নামাজ পড়তে যাবে, কিন্তু ছোট মানুষ ঘুমাইতে ঘুমাইতে দেরি হয়ে যায়, সকালে উঠতে পারে নাই। আমি ডাকাডাকি করছি, তারপরও উঠতে পারে না, এই জন্য যাইতে পারে নাই। তারপর আমি বাবার জন্য নূতন পাঞ্জাবি প্যান্ট খুলে এগুলো একটু পরাই দেব। এখনও একটু বাইরে যাবে, গরু জবাই টবাই করা এসব দেখবে ও, ওই জন্য আমি ওরে গোছাই গাছাই দেবো এখন। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর আপনাদের ঈদের দিন কেমন কাটলো অবশ্যই বলবেন কমেন্ট করে। তো আমার বাবার পাঞ্জাবিটা কেমন হয়েছে? আমার এই কালারটা মোটামুটি খারাপ না, তারপরও আমি কিনছিলাম আমাদের সৌদি যাওয়া উপলক্ষে বাবার জন্য। পাঞ্জাবিটা অনেক সুন্দর, অনেক দাম নিছিল। প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর, একেবারে সফট। আর পাঞ্জাবি প্যান্টটা আজকে আমার আজকে নতুন পরলো বাবা, এতদিন পরে নাই, রাইখে দিছিলাম। তো আজকে ভাবলাম যে নতুন যেহেতু আছে এর জন্য আর কিনলাম না ওর জন্য। এইটা আজকে পরলো। মাশাআল্লাহ আমার বাবার কিন্তু অনেক সুন্দর লাগতেছিল না? আমার বাবা পাখিটা অনেক সুন্দর লাগছে। সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার বাবারে কেমন লাগছে। আর অবশ্যই যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এই তো আমার বাবার একেবারে দেখেন নিজে নিজেই কিন্তু এখন একা একা পরতে পারে, পাঞ্জাবি প্যান্ট এসব সাহায্য করতে হয় না, নিজে নিজে একা একা চেষ্টা করে, যখন একেবারে না পারে তখন নিজেই করে। তো যেহেতু সকালবেলা এখন ও একটু ঘোরাঘুরি করবে, আর এই পাশে আমি রান্না বান্না করব, রেডি করে রাখবো। আর আমার বাবা বলছে আজকে বিরিয়ানি রান্না করতে, এর জন্য সব কিছু এখন রেডি করব। মশলা টশলা সব রেডি আছে, আমি গোশ টোশ কাটাকাটি করে এগুলো সব রাখবো। আর এই দুইজনে আমরা একটু ছবি তুলতেছিলাম, বলতেছিলাম আমার বাবা আর আমি দুইজনে কিন্তু অনেক সুন্দর সময় পার করতেছিলি মাশাআল্লাহ। আর আজকে ঈদের দিন আমার বাবা, আমি ভাবছি যে খুশি থাকবে না যেহেতু আমরা দুইজন একা। তো আমাদের আমার বাবারে আর আমারে কেমন লাগছে এই যে আমাদের ঈদের দিন আমরা এই ড্রেস দুইজনের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার বাবা চুপ করে বসে আছে, ও একদম ছবি তুলতে চায় না, ভিডিও করতে চায় না, অনেক বাহানা করে, জোর করে তারপর করতে হয় সব কিছু। যাই হোক মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার বাবা আর আমার পাখিটা হয়েছে আমার কাছে সব থেকে আপন, সব থেকে আমার যে যেরকমই হোক আমার বাবা আমার কলিজা মাশাআল্লাহ। আমার বাবার আবদারে কিন্তু আজকে বিরিয়ানি রান্না করতে করা শুরু করে দিছি। আর ও আগেই বলছে যে আজকে গরুর গোশে বিরিয়ানি খাবে না, যেহেতু গরুর গোশ আমরা দুই তিন দিন আগেই খাইছি, এর জন্য আজকে ভাবছি গরুর গোশে বিরিয়ানিও রান্না করতে বারণ করছে। আর ওর একটু অ্যালার্জিও দেখা দিছে মাঝে। আর এই অ্যালার্জি একটু অন্যরকমের, এই জন্য আমি গরুর গোশত অতটা ইয়ে করি না, যেহেতু ওর অ্যালার্জির ট্রিটমেন্ট চলতেছে এই জন্য। এর ভিতরে আবার গরুর গোশ খাওয়াইলে সমস্যা হইতে পারে, আর এটা এমন অ্যালার্জি সারা শরীরে ছড়াই পড়তে পারে, এর জন্য আমি এটা বেশি একটা ই করি নাই। আর বিরিয়ানির ভিতরে আলু না দিলে আমারও অতটা ভালো লাগে না, আর আমার বাবা একেবারে মানে খাইতেই পারবে না ভাতের সাথে খালি খালি, তখন চিল্লাপাল্লা শুরু করবে। এর জন্য আমি অনেকগুলো আলু দিলাম। এই আলু শেষ পর্যন্ত কিন্তু একেবারে যখন শেষ হয়ে যাবে খাইতে যাবো তখন আর পাবো না, এর জন্য কোটার সময় তখন বোঝা যায় যে অনেক আলু, তারপর আর খাইতে গেলে ভালো লাগে না। আর আলুটা কিন্তু সবারই পছন্দ, আমারও পছন্দ, আমার বাবারও পছন্দ। তো আজকে যেহেতু ঈদের দিন, আমার বাবার আবদার রাখলাম, এই রান্না বান্না করব, তারপর গোসল করে একটু টুকিটাকি দুইজনে, এই তো হাঁস মুরগি নিয়ে টিয়ে দুইজনে, আমাদের সুখী পরিবার আলহামদুলিল্লাহ, না আমাদের সুখী পরিবার দুইজনের, আমি আর আমার বাচ্চার দুইজনের সুখী পরিবার।
সুখী পরিবার।
হ্যাঁ, সুখী পরিবারে আমরা দুইজন এখন রান্না বান্না করবো।
হুম।
আর এই রান্না খাইতে হবে দুই দিন বসে। আমার বাবা বলছে এক কড়াই রান্না করতে, এক কড়াই রান্না করে দুই তিন দিন বসে খাবে। ও আসলে যতটা বলে অতটা করে না, প্রথম মনে হয় যে অতটা খাবে না, কিন্তু অতটা খাইতে পারে না, সবারই আসলে এরকমের। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর প্রথম যদি কেউ আমার চ্যানেলে হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, সাপোর্ট করবেন অবশ্যই।
তাই করবেন।
তো এই তো তো আমাদের বিরিয়ানি কিন্তু রান্না করা হয়ে গেছে। আর আমি আগেই দেখতে পেয়েছেন যে আলুটা কিন্তু গোশের সাথে সেদ্ধ করছি, এর জন্য কষাইছি, এর জন্য কিন্তু ওটা শক্ত থাকে না। আর এটা হালকা তেলে ভাইজে নিলে কিন্তু আরও অনেক ভালো হয়। আমি তেলে ভাজি নাই, এর জন্য খারাপ হয় নাই, আলহামদুলিল্লাহ যাই হয়েছে মাশাল্লাহ। এইটা দিয়ে আজকে আমি এরকমই বাসায় রান্না করি।
এই তো আমার বিরিয়ানি রান্না করা আপনাদের সাথে একটু দেখাইলাম। তো এখন সন্ধ্যা ছয়টা সাতটা বাজে গেছে। তো আজকে ঈদের দিন আমরা প্রতি বছর কোরবানির সময় ঈদের সময় গ্রামে যাই। আর এখন যেহেতু বৃষ্টির দিন, আর আমার হাঁস মুরগি অনেকটাই বেশি আছে, যা মানুষের কাছে রেখে যাওয়া আসলে সম্ভব না, এর জন্য আমরা যাইনি। যেহেতু আমাদের ছোট্ট একটা খামারের মতো আছে, আমরা এই খামারেই একজন, তো এর জন্য আমরা যাই নাই গ্রামে। আর আমার বাবার নিয়ে ওর কাদার ভিতরে একটু যাইতে আমার ভালো লাগে না, এর জন্য যাইনি। আর গোশত আমরা আমরা পাই যাবো। আর এর জন্য আর এই গেঞ্জিটা কিন্তু আমার বাবার খালামণি দিয়েছে, আমার ছোটো বোন দিয়েছে। গেঞ্জিটা আমার বাবার অনেক সুন্দর লাগতেছিল মাশাল্লাহ। এটা বিকেলে তো ওর ড্রেসের না কিনলেও ড্রেসের অভাব নাই, সকালে একটা, দুপুর একটা, বিকেলে একটা, নতুন নতুন প্রতিদিন হয়। আর আমার না কিনলে আর কেউ আমারে দেয় না। যাই হোক, আর আমার মুরগি আমার সব কিছু, আর এই জন্য মাশাল্লাহ আমার মুরগিগুলো দেখেন, সেই ছোট্ট ছোট্ট মুরগিগুলা বড় হয়ে গেছে। ওদের বয়স মাত্র পঁচিশ দিন, মাশাল্লাহ বড় হয়ে গেছে। ওদেরকে এখন বিক্রি করে দেব। আর ওদের জন্য বিকালে দেখলাম কি ওদের খাবার নাই। আর আজকে ঈদের দিন মাথাটা একেবারে খারাপ হয়ে গেছে যে মুরগির খাবার না থাকলে ওদেরকে তো আসলে ওরা চিল্লাপাল্লা শুরু করে দেবে, না এমনি চিল্লাপাল্লা শুরু করে দিয়েছে। এর জন্য চারটার দিকে আমরা বের হয়ে গেছি। যাইয়ে দেখে কোনো জায়গায় দেখি দোকানপাট আজকে ঈদের দিন যেহেতু সব বন্ধ, তো আল্লাহ আল্লাহ করতে করতে এক জায়গায় একটা দুইটা দোকান খোলা পাইছিল।